আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে হচ্ছে আমাদের এই জায়গায় উপজেলা নির্বাচন, তো এখন হচ্ছে আমরা ভোট কেন্দ্রে যাচ্ছি ভোট দেখার জন্য। আর আমার যেহেতু ভোট নাই, যার কারণে হচ্ছে মানে একটু লেট করে যাচ্ছে, কিন্তু আমার মা কাকি সবারই ভোট আছে। আনিশা, তোর ভোট আছে?
হ্যাঁ।
হ্যাঁ, মিথ্যা কথা। তোর ভোট আছে?
নাই।
সে তো ভোট নেই। আড্ডিয়ান, সে তো আড্ডিয়ানি।
আসলে আরো থাকে কেমন করে, কেমন করে।
আনিশা, তোর কি ভোট দিতে ইচ্ছা করে?
হুম।
মা, তোমার ভোটার আইডি কার্ড নিয়ে যাও। ভোটার আইডি কার্ড নিয়ে গেলে আর কিছু লাগে না। হ্যাঁ, ভোটার। যা, আমি
দিছেন?
কি কইছে তো দেখো। এই তো। কি খাইতেছো ভাইয়া?
চিকেন।
হ্যাঁ?
চিকেন। কি মার্কা তুমি?
কি মার্কা?
দেখো। মাইক মার্কা।
তুমি ভোট হইছে?
আমার ভোটের বয়স হয়নি।
আমরা হচ্ছে ভিডিও করতে এসেছি, সবার অবস্থা খুবই খারাপ।
গরমে।
লুবনা। এই জায়গায় ভিউ। হ্যাঁ, বলো তোমাদের কি অবস্থা বাচ্চারা?
খুবই হতাশ আমরা।
হতাশ কেন? ও, রোদে হতাশ। খুবই হতাশ। আমি সব
আমাদের ভোট নাই, চিন্তা নাই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা এখন ফটোশুট করতে করতে সবাই অনেক ক্লান্ত হয়ে গেছি। কই তুমি?
এই যে, হাই। আজকে হচ্ছে আমরা খুবই সুন্দর সুন্দর ছবি তুলেছি এবং খুবই সুন্দর সুন্দর ভিডিও করেছি। আর এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো এটাও জানাবেন, এবং হচ্ছে আমার পুরো লুকটা আপনাদের কেমন লাগছে এটাও জানাবেন। আমি নতুন একটা হচ্ছে সালোয়ার কামিজ পরেছি। আমি এমনিতে সালোয়ার কামিজ পরি না, বাট আমাকে সবাই শুধু বলে, আপু আপনাকে সালোয়ার কামিজ পরলে অনেক বেশি সুন্দর লাগে। যার কারণে আমি ডিসিশন নিয়েছি যে এখন থেকে বেশিরভাগ ভিডিও হচ্ছে আমি সালোয়ার কামিজ পরে তারপর হচ্ছে করবো। আচ্ছা।